বর্তমানে gardening নেই, গাছপালা নেই, সবাই জানতে চাচ্ছিল লাবণী কিচেনের সময় কিভাবে কাটছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি।
জি হ্যাঁ, আপনারা হঠাৎ করে উর্মি ভাবিকে আমাদের বাসায় দেখলেন এই পড়ন্ত বিকেলে অনেক বেশি ঝড় বৃষ্টির ভিতরে ভাবি চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। কেন আপনাদের সাথে সবকিছু শেয়ার করব, তো চলেন আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে লাবণী কিচেনের লাবণী গার্ডেন যখন না থাকে কিভাবে জীবনটি কাটায়। আপনাদের মতো আমিও সাধারণ মানুষ, তো কিভাবে জীবন কাটাচ্ছি চলেন উর্মি ভাবি সরাসরি কাছ থেকে আমাদের বাসায় চলে এসেছে। ভাবি তুমি বলো।
ভাবির হাতের গরম গরম পাকোড়া খাবো তাই।
ও আচ্ছা ভাবি, তুমি বলো যে সরাসরি কিভাবে কাছ থেকে চলে আসলে, কিভাবে ম্যানেজ করলা?
ওদের বাচ্চাদের আগেই রেডি করে রেখে আসছি, বাসায় সবকিছু দিয়ে আসছি। ওর বাবাকে বলছি যে তুমি শুধু গাড়িতে ওদের নিয়ে আমাকে নিয়ে তারপর চলে আসবা। সব আগে থেকে একদম রেডি ছিল।
হ্যাঁ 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 সব রেডি ছিল। ভাবি হচ্ছে আজকে কাজে গিয়েছিল, কাজ থেকে সরাসরি আমার বাসায় চলে এসেছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি।
ইভেন কাজের ড্রেসই পরা ছিলাম, ব্যাগের ভিতরে ড্রেস ছিল, এখানে এসে চেঞ্জ করেছি।
হ্যাঁ হ্যাঁ কাজের ড্রেস পরে এসেছিল ভাবি, তো এখানে এসেই সে চেঞ্জ করলো। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই তো সবার আগেই ভাবিরা যেহেতু কাজ থেকে এসেছে আমাদের এখানে সাড়ে তিনটায়, তো বিকেলবেলা হচ্ছে আমরা কিছুটা খাবারের আয়োজন করছি। আমার অনেক পছন্দের এই আলু পাকোড়া খুবই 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 পছন্দের, তো শুনতে পেলাম আমাদের পারভেজ ভাইয়ের অনেক পছন্দ। খাওয়ার পর দেখা যাবে যে কেমন হয়। ভাবলাম শর্টকাট আমি আর কি করব এখন নাস্তার জন্য, তাই এই যে আমি আলু পাকোড়া বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা এই পাকোড়াগুলো খাবো আর আপনাদের সাথে আজকের ব্লগে গল্প করব। আমাদের পাকোড়ার পাশাপাশি এই যে বাচ্চাদের জন্য হচ্ছে আমি পিৎজা দিয়ে দিয়েছিলাম ওভেনে, তো এই যে পিৎজা হয়ে যাওয়ার পর এই যে ভাবি হচ্ছে কেটে দিচ্ছে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আমাদের ভেগান খুবই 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 মজাদার পেপারনি পিৎজা। তো আমরা হচ্ছে বাচ্চাদের জন্য পিৎজা দিয়ে দিচ্ছি, ওরা আরাম করে খাবে আর আমরা হচ্ছে পাকোড়া খাবো। এরপরে এই তো আমরা হচ্ছে পাকোড়া ভেজে খাওয়া শুরু করলাম। এখন সোয়া চারটা। পারভেজ ভাই পাকোড়া কেমন বলেন?
আইসা খাও,
খুবই মজা, এরকম খাইনি কখনো।
তাই ভাই, যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগলো।
খাও,
আসলে এটা আমার অনেক ফেভারিট একটা পাকোড়া, আমি প্রায় তিন বছর পর
সস দিয়ে খাও। সস দিব?
এই যে ভাই মুড়ি মশলা যদি খান,
বানালাম। এই যে হচ্ছে আমাদের আমেনা নায়িকা আর আমান, আর এই হচ্ছে সাইফান,
একদম বাংলাদেশি স্টাইল।
কি চাও বলো?
এরা পিৎজা খাচ্ছে। আর এই হচ্ছে উর্মি ভাবি পাকোড়া পিৎজা চা।
আমিও পাকোড়া খাচ্ছি, পিৎজা খাচ্ছি, সব খাচ্ছি।
এটা একটু শুকে দেখেন যে কেমন লাগে।
তাই ভেরি গুড।
হ্যাঁ,
এই তো মজা ভাই, ওকে।
অনেক মজা এটা। হুম,
যদি ভালো লাগে তাহলে নিয়ে না, শুকে দেখেন।
আজকের দিনের জন্য একদম পাকোড়া পারফেক্ট, ওয়েদারের জন্য
হ্যাঁ হ্যাঁ আজকের দিনের জন্য পাকোড়া পারফেক্ট।
ফ্রিজে ছিল অত গন্ধ বেরোনোর কোনো জায়গা না,
একদম বাজে ওয়েদার আজকে, আসলে বৃষ্টি।
আচ্ছা, নিয়ে নিলাম একটু দেখি।
একটু নিয়ে দেখেন।
পাকোড়া খাওয়ারই ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি।
তাহলে
এই হচ্ছে এখন সবাই মিলে পাকোড়া খাবো, আনন্দ করব আর আপনাদের সাথে শেয়ার করব আর কি কি করলাম।
এটা খাবা? Yes, this one is not spicy.
আমাদের প্ল্যান ছিল আজকে ভাবিরা আসবে কাজ থেকে সরাসরি, তো বিকেলবেলা হালকা একটু নাস্তার আয়োজন করলাম।
নেন, ভেঙে নিয়ে নেন।
আমাকে আজকে অনেক প্রাউড মনে হচ্ছে নিজের উপর, কারণ আমি সব কিছুই করি, নাস্তা একদমই বানাতে পছন্দ করি না, নাস্তা বানাইও না।
ওইটা বামে রাখা।
তো আজকে পাকোড়া বানিয়ে মনে হচ্ছে যে না, নিজেকে ধন্য মনে হচ্ছে, আমিও পারি বানাতে।
আমার মিস্টার বিন্দাও সবাই দেখতে পারবে।
Okay, I will do it.
আমি আসলে রান্না বান্নায় অনেক এক্সপার্ট, যে কোনো নাস্তা বানাতে বললে আমি সব পারি, কিন্তু নাস্তা কেন যেন বানাতে ইচ্ছা হয় না।
Mister Bean on YouTube, Bye.
তো চলেন কথাবার্তা কম বলে এখন হচ্ছে আমরা খাবারে কনসেন্ট্রেট করি আর এনজয় করি।
পাকোড়া খুবই টেস্টি হয়েছে।
ওই ভাবি কেমন পাকোড়া, মজা হয়েছে?
Awesome, awesome.
আচ্ছা আজাদ তোমার কেমন লাগে?
হবে।
চলবে। এই যে আজাদ মিয়ার কাছে হচ্ছে চলবে, এর না দেয় better.
Mister Bean when he's a normal person.
হঠাৎ করে আমাদের পারভেজ ভাই নতুন ইউনিক এক জিনিস বের করলো, জিজ্ঞেস করলো ভাবি মুড়ি আছে কিনা, বললাম যে আছে। এখন ভাই মুড়ি দিয়ে পাকোড়া খাচ্ছে। তো আরো একটি জিনিস যেটা হচ্ছে আমার মুড়ির মশলা আমার ঘরেই বানানো থাকে, এই যে মুড়ির মশলাটা ফ্রিজে ছিল বানানো, তো ভাই হালকা করে নিয়ে এখন ট্রাই করছে।
Everybody is eating, Tasha. Why? Thank you, babe.
এরপর হচ্ছে খাবারের আয়োজন করব। তো সবার শুরুতেই চিন্তা করলাম কিছুটা কাবাব ভেজে নিই। এই যে চিকেন কাবাব আমার ডিপ ফ্রিজে ছিল। আমি তো উর্মি ভাবিরা আসাতে এত বেশি হ্যাপি হয়েছি, ডিপ ফ্রিজ আপনারা সবাই জানেন এমটি করতে পারছি না, প্রতিদিনের ব্লগে আপনারা দেখতে পান প্রবাসী জীবনে। সো চিন্তা করলাম যে না কি করব, তো উর্মি ভাবিরা আসাতে দেখা গেল আমি অনেক কিছু ডিপ থেকে বের করে ফেলেছি। তাই উর্মি ভাবিকে হচ্ছে অনেক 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 ধন্যবাদ, তার উসিলায় আমি এত কিছু বের করেছি যে বলার মতন না। আপনারা অবশ্যই যখন আয়োজনটি দেখবেন বুঝতে পারবেন যে আমার অনেক কিছু কিন্তু খালি হয়ে গেছে ডিপ ফ্রিজ, মানে এখনো পর্যন্ত তেমন হয়নি কিন্তু তারপরেও অনেক হয়েছে। ভাবি কেমন লাগছে বলো?
আমার তো ভালোই লাগে তোমার কাছে আসলে।
তাই উনি চা কফি খেয়েছে, আবারও খাচ্ছে, যেহেতু কাজে থেকে আসছে। তো বললাম যে ঠিক আছে ভাবি তুমি চা কফি খেতে থাকো, তোমার ভালো লাগবে। আর ভাই হচ্ছে ফুল পাকোড়া খাওয়ার পর পুরো বলতেছে যে রাতে খেতে পারবো কিনা সন্দেহ, না খাবে তো অবশ্যই খাওয়াবো।
তুমি তো দেশে চলে যাবা, আবার কবে না কবে দেখা হবে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ আল্লাহর হুকুম যদি হয় তাহলে, না তো মরি বাঁচি কিনা জানি না। উর্মি ভাবি যে দেখো আমার সাথে দেখা করতে আসছে দেশে যাওয়ার আগে, thank you ভাবি।
না না, সেইটাই।
এরপর হচ্ছে এই তো আমরা রাতের খাবারের কিছুটা আয়োজন করলাম। তো চলেন দেখি আমি আজকে শর্টকাটে কি আয়োজন করলাম। যেহেতু আমার ফ্রিজ থেকে অনেক কিছু বের করার ছিল, আপনারা সবাই জানেন, এই উসিলায় আমি বেশ কিছু জিনিস বের করেছি আর রান্নাবান্না করেছি, আর আপনাদের সাথে এখন পরিচয় করিয়ে দিব আজকে খাবারের রাত্রে আমাদের ডিনারের আয়োজন কি। সবার শুরুতে দেখাচ্ছি এই যে আমি হচ্ছে পোলাও রান্না করেছি। পোলাও রান্না করে আজকে আমি যে কাজ করলাম, আজকে আর আমি পোলাওটি কোনো পাত্রে ঢালিনি, সরাসরি গরম পোলাও পাতিল ধরে আমি টেবিলের উপর দিয়ে দিয়েছি আমার নিজের সুবিধার্থে। চিন্তা করলাম ঠিক আছে নিজেদের লোক একসাথে বসে খাবো, কোনো সমস্যা নেই। তাই এই যে দেখেন আমি কিন্তু পোলাও সহই একদম গরম গরম পোলাও, এই যে দেখেন মাত্রই আমি চুলা থেকে নামিয়েছি, এখানে নিয়ে চলে এসেছি।
এরপর বরাবরের মতন এই যে কিছুটা সালাদ কেটেছি, তারপর হচ্ছে এই যে ইলিশ মাছের ডিম করেছি আমার গার্ডেনের বেগুন দিয়ে। দেখতেই পাচ্ছেন কত ইয়ামি ইয়ামি লাগছে, আসলেই অসাধারণ ইয়ামি হয়েছে। এই যে দেখেন আমার গার্ডেনের কালো এবং সবুজ বেগুন মিক্স করে আমি এই যে ডিমটি ভুনা করেছি। তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন টমেটো, জিরার পাউডার, ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে চেও মাছ রান্না করেছি। এই যে দেখেন খুবই মজাদার। আর পাশাপাশি বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, বুঝতেই পারেন সবাই একসাথে হলে কতটা আনন্দ হয়। এই যে হচ্ছে এটা চেও মাছ। তারপরে এই হচ্ছে আমি দেখেন আর রূপচাঁদা ফ্রাই করেছি, এই যে দেখেন। তারপর হচ্ছে কিছুটা চিংড়ি করেছি পালং শাক দিয়ে। ভাবলাম যে একটু ঘরোয়া খাবারের ভিতরে যদি একটু এইরকম খাবার হয় ভালো লাগবে। এরপর অনেক দিন পর আজকে একটি খুবই স্পেশাল খাবার করেছি, সেটা হচ্ছে মেথি গোশ। অনেক পছন্দের, আমি জানি এই খাবারটি পাঞ্জাবি লোক, পাকিস্তানি, ইন্ডিয়ানরা অনেক বেশি মজা করে খায়। জানি না আজকে কেমন হবে, আমি প্রথম করলাম উর্মি ভাবিদের জন্য। আমি তো অনেক খেয়েছি, আমার খুব পছন্দ। একটু ডিফারেন্ট ফ্লেভার, ডিফারেন্ট টেস্ট হয়, অসাধারণ হয়। তো দেখি ভাইয়া ভাবি খেয়ে কেমন রিভিউ দেয়। আর বাচ্চাদের জন্য বরাবরের মতো চিকেন রোস্ট, সব কিছু গরম, শুধু এটা গরম করিনি কারণ বাচ্চারা ছাড়া আর কারা কেউই খাবে না। তো যখন খাবো তখন আর কি গরম করে দিব। এরপর এই হচ্ছে আমার হাতের একটি স্পেশাল ডাল। পারভেজ ভাইয়া এটা নাম দিয়ে দিয়েছে লঞ্চের ডাল। পারভেজ ভাইয়ারা হচ্ছে বেসিক্যালি বরিশালের, তো সে নাকি বরিশাল আগে লঞ্চ দিয়ে যাওয়া আসা করতো, তখন নাকি এইরকম ডাল খেত। সো আমি এটার নাম দিয়ে দিয়েছি এখন লঞ্চ ঘাটের ডাল, বাঘার ছাড়া। তারপর ভাত রান্না করেছি, এই যে সাদা ভাতও সরাসরি নিয়ে এসেছি আমি পাতিল সহ। আর এই যে দেখেন বাচ্চা পার্টি কি করছে, এই যে আমাকে এই বাচ্চাগুলি এত পাজি, সবাই আমাকে বানানা বলছে। আপনারাই বলেন তো আমি কি বানানার মতো দেখতে? আমাকে আমার মেয়ে আর পারিসা দুইজনে বলছে বানানা বানানা আন্টি, আমি নাকি banana aunty. It's okay, banana বললে বানানাই সই। তো এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমার আজকের খাবার দাবার। ফ্রেন্ড সার্কেল একসাথে হলে, বাচ্চা কাচ্চা একসাথে হলে যা হয় চিল্লা চিল্লি। তারপর ও আচ্ছা, এটা তো দেখাইনি, এটা হচ্ছে কাবাব করেছি, আরো কিছু করেছি। আসলে এটা হচ্ছে কাবাব, চিকেন কাবাব। আমার গার্ডেনের সর্বশেষ এটা হচ্ছে বেগুনি ডগার কচু, শুধু পাতা ছিল না। এটা হচ্ছে দুদিন আগে যে আইস পড়েছিল তখন পাতাগুলো একদম নষ্ট হয়ে গিয়েছিল, ফ্রোজেন হয়ে গিয়েছিল, শুধু ডগাটা আমি গুঁড়া চিংড়ি দিয়ে যে করে ফেলেছি। আজকে খাবো সবাই মিলে ইনশাল্লাহ। তো এই হচ্ছে রে ভাই আয়োজন। এখন খাওয়ার পালা আর হচ্ছে রিভিউ নেওয়ার পালা, দেখি কে কি বলে, কার কাছে কেমন লাগে সবকিছু। তো let's start. অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরেই তো আমরা বড়রা সবাই খেতে বসেছি, আর বাচ্চারা হচ্ছে টিভি আর আইপ্যাড। ভাবলাম যে আমরা খেয়ে তারপর ওদের খাওয়াবো। ভাবি এটা বাগানের লাস্ট কচুর ডগা, কেমন পার্পল ডগাটা মজা হয়েছে?
অসম্ভব মজা হয়েছে, অসম্ভব, অসাধারণ।
খুবই মজা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। ভাইয়া কি খাচ্ছে? ও ভাইয়া হচ্ছে পালং শাক চিংড়ি।
চিংড়ি কচু খাইছি, ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি লঞ্চ ঘাটের ডাল কিন্তু অবশ্যই খেতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো আকর্ষণ।
ভাইয়া নাম দিয়ে দিছে লঞ্চ ঘাটের ডাল।
সবার সাথে সাথে আজকে আমিও বসে গেলাম। আমার পাশে হচ্ছে সবুজ, আমার Puishak, আমার হচ্ছে লাউ, আর খাচ্ছিও সবুজ। সবার শুরুতে আমি পোলাও দিয়ে খাচ্ছি হচ্ছে কচু শাক। আপনাদের বলবো কেমন হয়েছে পার্পেল ডগার। এটা তো আমার বরাবরই খুব পছন্দের, কালো ডগার চাইতে আমি এটা বেশি পছন্দ করি, খুব মিষ্টি কচু। বিসমিল্লাহ।
কি যে মজা হয়েছে কচু শাকটা বলার না।
লাগছে নাকি? আচ্ছা,
আপনি সামনে নিয়ে নেন।
সামনে নিয়ে নেন।
অসম অসম।
অসাম।
ডাল তো ভাই পছন্দ করে, ভাই আমি রান্না করি না ডাল।
এটা তো বাইরের রেসিপি, ঠিক না? বাইরে এরকম পছন্দ করে। মানে এটা আমি
আমার কোনো রেসিপি নাই ভাই।
এটা তোমার গাছের গাছের শাক,
কচু শাক অনেক মজা। হ্যাঁ ভাবি, অনেক অনেক।
কচু শাকটা অনেক মজা হয়েছে, পালং শাকও মজা হয়েছে।
শাকটাও পালং শাকও।
এরপর এই তো আমান আর সাইফান হচ্ছে খাচ্ছে, আমাদের বড়দের খাবার পর ওদের দিয়ে দিয়েছি। তো আমান হচ্ছে একটু কিচেনে গেল, তো এসে খাবে। আর এই হচ্ছে সাইফান। আর অলরেডি আমি পুরো কিচেন টাইডি করে ফেলেছি। আবার এই যে আমাদের ডাইনিং টেবিলও একদম টাইডি করে ফেলেছে। বাচ্চা কাচ্চা খেলে সব উলট পালট করে রাখছে, এগুলো হচ্ছে এখন আমি ক্লিন করব। এরপর খাওয়া দাওয়া শেষ করে এই যে গাছের বেশ কিছু Puishak ছিল, চিন্তা করলাম যেহেতু দেশে যাব শাকগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে বা যত্ন করারও কেউ নেই, তাই কেটে নিলাম যতটুকু পারলাম সবগুলো। এখন এখান থেকে আমি আর উর্মি ভাবি দুইজন মিলেই ভাগ করে নিব যেন দুইজনেই খেতে পারি। এই যে এখানে বীজ হচ্ছিল, কিন্তু এত বীজ আর আমি করব না, যেহেতু বাসায় থাকবো না, তাই আমি চিন্তা করলাম যে ঠিক আছে আমি যতটুকু পারি, বীজ যতটুকু হয়েছে পেকে যাচ্ছে, পেছনের দিক থেকে আছে, তো এই যে আমি সবগুলো পুঁইয়ের গাছ থেকেই কেটে নিয়েছি। এই যে আমার উইন্ডো ছেলে তেলের গ্যালনে, আসলে উইন্ডো তেলের কথা বলতে চাচ্ছিলাম, তো তেলের গ্যালনে এই যে যেটা ছিল আমি একদম গোড়া থেকে দেখেন কেটে দিয়েছি। কর্নারে যে গাছটি ছিল সেটা একদম ছোট করে রাখলাম, এখন আপন মনে এগুলো বাড়তে পারবে, আর কোনো সমস্যা হবে না। এরপর এই তো কালো ডগার যে মূল রুটটি ছিল কচু গাছের, সেটা ওই যে কেটে আমি উর্মি ভাবিকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম মূল যে ডগা, কারণ আমি পার্পেল ডগারটা কেটে রান্না করেছি আজকে, আপনারা তো অবশ্যই দেখলেন ভিডিওতে। এই যে দেখেন আইস পড়ার কারণে পাতাগুলো একদম যেমন সেদ্ধ হয়ে যায়, ডিপ ফ্রিজে রাখলে এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডগাগুলো কিন্তু দেখেন একদমই ওকে আছে। তো এই যে ডগাগুলো খেয়ে ফেলবে ভাবি, আমি পার্পেল ডগাটা খেলাম আর কালোটা ভাবিকে দিয়ে দিচ্ছি।
এই যে দেখো খেয়েও যাই নিয়েও যাই,
আর এই যে দেখো উনি খেয়েও যায় নিয়েও যায়, এই যে দেখো খেয়েও যায় নিয়েও যায়।
খেয়েও যাই নিয়েও যাই। কালকে আর রান্না করতে হবে না আমার।
তাই গল্প করতে করতে কখন যে এত রাত হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি। তো যাই হোক, অনেক বেশি মজা করলাম, কিছু হালকা পাতলা ডেজার্টও করেছিলাম। আসলে অনেক সময় হয় না, বন্ধু বান্ধব আসলে গল্পে আড্ডায় এতটাই মজে যায় যে সব কিছু আসলে ক্লিপ নেওয়া হয় না। কিছুটা বুটের হালুয়া করেছিলাম, খুব মজা হয়েছে। উর্মি ভাবিকে যাওয়ার সময় হালকা দিয়ে দিলাম। আর অনেক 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 মজার রসমালাইও ছিল। এই যে দেখেন অসাধারণ, একদম বাংলাদেশের স্টাইলে বাংলাদেশের স্বাদে খুবই চমৎকার রসমালাই। তো এই হচ্ছে ডিজার্ট করেছিলাম।
সব থেকে বেশি ভালো লেগেছে যে সবাই জানতে চাচ্ছিল লাবণী কিচেনের লাবণী কি করে এই সামারের বাহিরে। আসলে অনেক সময় হয় না যে আমাদের গার্ডেনে গাছপালা না থাকলেও আমার ইনডোর যে প্লান্টগুলো রয়েছে, ঘরের ভেতরের গাছপালা মাশাল্লাহ, এগুলোর যত্ন করছি, এগুলোকে বাড়িয়ে তুলছি উইন্টার ভরে খাওয়ার জন্য। যেমন কি দেখলেন যে একদম ঠান্ডায় মরে যাচ্ছিল কচু গাছটি, একদম গোড়া থেকে কেটে ফেলেছি। কিভাবে কাটলাম আমি পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর পুঁই শাকগুলো কত হয়েছিল দেখতেই পেলেন, আমি আর উর্মি ভাবি দুজনে ভাগ করে নিয়ে নিলাম। আমিও কিছুটা খাবো, সেও কিছুটা খাবে। তো এভাবেই আসলে আপনাদের মতনই আমার জীবন কাটে। আমারও ভাই বাচ্চা আছে, ঘর সংসার আছে, গার্ডেনের বাহিরেও আমিও রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, এভাবেই আমার জীবন কাটে। তো আশা রাখবো আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। খাবারের আয়োজনে কোন জিনিসটি আপনাদের ভালো লেগেছে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। কার কার কোন কোন খাবারটা বেশি পছন্দ অবশ্যই জানাবেন। এই সব খাবারের ভিতর আমার ছিল সব থেকে পছন্দের চেওয়া মাছ, আর ছিল হচ্ছে কচু শাক। আপনাদের কোনটা পছন্দ ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। আরও একটি কথা, রসমালাই যখনই বাসায় বানাই আর কারো কথা মনে পড়ুক আর না পড়ুক, আমার মিমের কথা আর শাহরুখের কথা অনেক বেশি মনে পড়ে, কারণ আমার হাতের এই রসমালাই শাহরুখ আর মিম অনেক বেশি পছন্দ করে। আপনারা কনফিউশনে পড়ে গিয়েছেন এই শাহরুখ কোন শাহরুখ। ভাই রে ভাই, আমি আগেও বলেছি এখনও বলি, এটা ওপারের শাহরুখ না এপারের শাহরুখ, আমাদের সৌরভ ভাইয়ার কথা বলছি। তো এরা অনেক বেশি পছন্দ করে। তো এবার তো যেহেতু হঠাৎ করে উর্মি ভাবিরা আসলো, আমি দেশে চলে যাব তাই দেখা করার জন্য। তো ইনশাল্লাহ পরবর্তীতে রসমালাই বানালে মিম শাহরুখকে ছাড়া তো খাবো না, এরপর ওদেরকেও খাওয়াবো। আমার এখনই ইচ্ছে হচ্ছিল যে এদেরকে খাওয়াই, কিন্তু কিভাবে খাওয়াবো সম্ভব না, রাত হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট টাইম ইনশাল্লাহ। কথাই আছে না, যার যতটুকু রিজিকে যখন থাকে সে তখন ততটুকুই পায়। পরবর্তীতে ইনশাল্লাহ রসমালাই বানালে মিমকেও খাওয়াবো, শাহরুখকে খাওয়াবো। আবার শাহরুখের ভাইও আছে এই দেশে বেড়াতে এসেছে, আশা আছে যে ভাইয়াকেও রসমালাই বানিয়ে খাওয়াবো। এটা আমার না, মিমের আবদার। মিম বলেছে আমার হাতের রসমালাই নাকি অনেক মজা, ভাইয়াকে যেন খাওয়াই, অবশ্যই খাওয়াবো। তো চলেন আপনারা পরবর্তী জিনিস দেখতে থাকেন।